চরাচরম।
ব্যক্তং येন চরাচরম।
সকল পাপ মুক্ত হোক, সকল দুর্দশা মুক্ত হোক, আমাদের যেন সব জায়গায় যেন চাওয়া পাওয়া পরিপূর্ণতা হোক।
খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যানের পৃষ্ঠপোষকতায় ঠাকুরছড়ায় বিশ্ব শান্তির কামনায় গীতাযজ্ঞ ও গীতা গ্রন্থ দান অনুষ্ঠান। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরার সার্বিক পৃষ্ঠপোষকতায় ঠাকুরছড়াস্থ রাধাকৃষ্ণ মন্দিরে অনুষ্ঠিত হল বিশ্ব শান্তি ও মানবতার কল্যাণে শ্রী শ্রী গীতাযজ্ঞ ও গীতা গ্রন্থ দান অনুষ্ঠান। সোমবার সকাল থেকে শুরু হওয়া এই ধর্মীয় আয়োজন পূর্ণ আচার অনুষ্ঠান অনুসারে বিকেল চারটায় পূর্ণাহুতির মাধ্যমে শেষ হয়। গীতাযজ্ঞে পৌরোহিত্য করেন চট্টগ্রামের সীতাকুণ্ড শঙ্কর মঠ ও মিশনের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী তপনানন্দ গিরি মহারাজ। এই ধর্মীয় আয়োজনে ঠাকুরছড়া ছাড়াও জেলার বিভিন্ন এলাকা থেকে বিপুল সংখ্যক ধর্মপ্রাণ সনাতনী ভক্তবৃন্দ অংশ নেন এবং বিশ্ব মানবতার মঙ্গল কামনায় গীতা পাঠ ও প্রার্থনায় অংশগ্রহণ করেন। এই মহতী আয়োজনে পার্বত্য চট্টগ্রামের সামাজিক ধর্মীয় ঐতিহ্য রক্ষা ও বিকাশে জেলা পরিষদের ভূমিকা যেমন প্রশংসনীয়, তেমনি জিরুনা ত্রিপুরার সরাসরি পৃষ্ঠপোষকতা ভক্তদের মাঝে আস্থা ও অনুপ্রেরণা যোগায়। ধর্মীয় সহাবস্থান ও পারস্পরিক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল এই গীতাযজ্ঞ ও গীতাগ্রন্থ দান অনুষ্ঠান, যা সকলের মাঝে এক মানবিক ও আধ্যাত্মিক বার্তা পৌঁছে দেয়।